Hello, welcome back to my channel. আমি মৌমিতা। আজকে একটা সাউথ ইন্ডিয়ান ফুডের রেসিপি নিয়ে চলে এসেছি আমার J&M cooking চ্যানেলে। তো আজকে দেখাবো পুদিনা রাইস। তো আমি এটা খেয়েছিলাম একবার south Indian food, south Indian একটা রেস্টুরেন্টে। তো বাড়িতে ট্রাই করেছি, দেখো তোমাদের কেমন লাগলো। তো সঙ্গে থেকো এন্ড অবধি। এখানে নর্মাল ফ্রাইড রাইসের চাল, মানে নর্মাল বাসমতি রাইস ইউজ করেছি, মানে ওই বিরিয়ানির চালটা নয়, তার থেকে আরেকটু লো প্রাইসের যে মিডিয়াম একটা ফ্রাইড রাইসের চাল হয় সেটা ইউজ করেছি। তো চালটা সেদ্ধ করে নিলাম। এখানে আমি পুদিনা রাইসের ওপরে বানানোর জন্য আমি এখানে দিয়েছি হচ্ছে আদার টুকরো, দুটো রসুন কুচি আর পুদিনা। এইগুলোকে একটা পেস্ট করে নেবো, একটু যাতে দেখা যাবে, হাতে একটুখানি লাগবে ঠিক এরকমভাবে, পুরো পেস্ট হবে না। সঙ্গে দুটো চারটে লঙ্কাও নিয়েছিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো দেখো মানে পুরো পেস্ট হয়নি, একটু একটু হাতের মধ্যে লাগছে এরকম টাইপের পেস্ট করেছি। কড়াই নিয়ে নিয়েছি যথারীতি। তো এর মধ্যে আমি সাদা তেল ইউজ করব, তোমরা চাইলে ঘি ইউজ করতে পারো। তো আমি সাদা তেল দিয়েই করেছি। সাদা তেলের মধ্যে একটু ঘি দিলে মোটেও খারাপ লাগবে না, ব্যাপারটা ভালোই লাগবে। পারলে বাটারও ইউজ করতে পারো, কিন্তু আমি নর্মাল বানালাম। তো আমি এখানে দিলাম হচ্ছে কালো সর্ষে ফোড়নে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা হালকা একটুখানি সটে হতে না হতেই আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে ঝিরি করে মানে কেটে রাখা পেঁয়াজ। তো এই পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে করে নিয়েই আমি এর মধ্যে সেই পুদিনা যে রাইসে দেওয়ার জন্য যে বাটাটা আমি বানিয়েছিলাম পুদিনা পাতা দিয়ে, ওই বাটাটা আমি এর মধ্যে দিতে থাকবো। তো এই সমস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব, যাতে রসুনের গন্ধটা মানে কাঁচা গন্ধটা চলে যায়, আর পুদিনা যে ফ্লেভারটা সেটাও বেশ নাকের মধ্যে আসবে। সেই সময় আমি ওটাকে বন্ধ করব। দিলাম হচ্ছে একটু ক্রাঞ্চিনেস আসার জন্য কাজু বাদাম। এবার দিয়েই আমি চালগুলো দিয়ে দিচ্ছি, যেটা আমি সেদ্ধ করে তুলে রেখেছিলাম। তো দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো, মানে স্বাদ মতো লবণ দেবো। আর একটুখানি আমি গন্ধরাজ লেবুর রস ইউজ করেছি, এটা আমি পুরো অপশনাল দিয়েছি।
কারণ আমি যখন কোনো রেস্টুরেন্টে খেয়েছিলাম তখন কিন্তু এর মধ্যে কোনো লেবু ইউজ হয়নি, কিন্তু আমি এটা নিজের থেকে দিয়েছিলাম। তোমরা চাইলে এটা দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। সমস্ত চ্যানেলে যে দেখায় পুদিনা রাইস প্রচণ্ড পরিমাণে সবুজ কালার হচ্ছে, একদম ডার্ক সবুজ কালার, তো বলে রাখি সেটা তোমরা বাড়িতে ট্রাই করলে কখনোই হবে না। একটা হালকা যে মানে খুব কষ্ট করে দেখলে বোঝা যাবে যে একটা সবুজ ব্যাপার রয়েছে, সেরকমটাই দেখতে লাগবে যেমনটা আমার ভিডিওতে দেখাচ্ছে। কারণ প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে যে কটা পুদিনা রাইসের ভিডিও আছে সমস্ত ভিডিওগুলোই কিন্তু কালার মিশ্রণ করা, এই জন্য কালারটা ওরকম লাগছে। একটু ফ্লেভারটা ভালো রাখার জন্য আমি ওপর থেকে একটু কুচি করা সামান্য পরিমাণে পুদিনা একটু ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পুদিনা রাইস একদম টোটালি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা পাত্র নিয়ে নেবো আর এর মধ্যে আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দেবো সুন্দর করে। তো আমার পুদিনা রাইস মোটামুটি লেগেছে, সত্যি কথা বলতে খুব আহামরি ভালো লাগেনি, কারণ পুদিনার গন্ধটা আমি খুব একটা ভালোবাসি না, বিশেষ করে রাইস, চাউমিন এইসব জিনিসে। কিন্তু চিকেনে আমার পুদিনার গন্ধটা বেশ ভালোই লাগে। আমি পুদিনা ওয়াটারও খেতে পারি না, যেটা আর কি মানে ফ্রেশনেসের জন্য খাই, সেটাও আমার খুব একটা ভালো লাগে না। তো যাদের যাদের পুদিনার গন্ধটা খুব ভালো লাগে তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো আমি বানিয়েছিলাম সাউথ ইন্ডিয়ান ফুড। এনারা প্রচণ্ড স্পাইসি এবং নিত্য নতুন জিনিস খেতে ভালোবাসেন, অনেক কিছু এক্সপেরিমেন্ট করেন।
হ্যাঁ।
তো এই জন্য নানান রকমের রাইস আমরা সাউথ ইন্ডিয়ান থেকে পেয়েই যেতে পারি, লেমন রাইস, পুদিনা রাইস, এরকম আরও কিছু। তো আমি এই সাউথ ইন্ডিয়ান ফুডটা খেয়েছিলাম নর্থের খাবার দিয়ে, মানে তিবেতিয়ান একটা চিকেন বানিয়েছিলাম সেটা দিয়ে।
কত যে আর পড়বি তুই তোজো।
সেটার লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করছি যারা আমার খুব ভালো সাপোর্টার আর অলরেডি সাবস্ক্রাইবাররা রয়েছে তারা এতক্ষণে আমার এই ভিডিওটা দেখে নিয়েছো, আর যারা এখনও অবধি দেখোনি তারা অবশ্যই দেখো। আর এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখনও অবধি যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে মনে করিয়ে দিই, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর প্রত্যেকটা ডিলিশিয়াস আর টিপসের সমেত রেসিপি পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা ক্লিক করতেও ভুলবে না। তো রেসিপিটা এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন কোনো এক্সপেরিমেন্টাল বা কোনো ডিলিশিয়াস ডিশ নিয়ে এই চ্যানেলেই। এখনের জন্য টাটা বাই, সকলে খুব ভালো থেকো। আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আর thank you. যে রকমভাবে তোমাদের সাপোর্ট আমি পাচ্ছি আমি ভাবতেই পারিনি তোমরা আমাকে এত সাপোর্ট করবে, তো তাই জন্য আরও ভিডিও আমি নিয়ে অবশ্যই উপস্থিত হব। টাটা।